আল্লাহ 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 আল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, পথচারী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমরা দিচ্ছি আজকে দারুণ অফারে দারুণ দারুণ লাইট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুইটি এলইডি বাল্ব সাথে একেবারে ফ্রি পাচ্ছেন একটি ঘর সাজানোর রঙিন ডিম লাইট। মানে একসাথে পাচ্ছেন তিনটি লাইট আর দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। জি হ্যাঁ ভাই, মাত্র একশো টাকায় পাচ্ছেন তিন তিনটি আকর্ষণীয় লাইট, দুইটি এলইডি বাল্ব এবং সাথে পাচ্ছেন ফ্রি একটি ঘর সাজানোর রঙিন dim light. Super duper offer. এই সুযোগ অবহেলা করে হারাবেন না, এই সুযোগ সবসময় পাবেন না। এক্ষুনি সংগ্রহ করুন মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। একশো টাকায় তিনটি আকর্ষণীয় লাইট, দুইটি এলইডি বাল্ব কিনলেই একটি দারুণ রঙিন ডিম লাইট সম্পূর্ণ ফ্রি। মানে তিনটি লাইট একত্রে মাত্র একশো টাকা, একশো টাকা। দারুণ অফারে দারুণ সুযোগে এক্ষুনি সংগ্রহ করতে আমাদের প্রচার মাইক লক্ষ্য করে এক্ষুনি চলে আসুন।
ভালোবাসার পরম সুখে মুখে উঠে আল্লাহ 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 আল্লাহ।
কি ভাই চিন্তা করছেন? এই সুযোগ কিন্তু সব সময় পাবেন না। তিনটি লাইট মাত্র একশো টাকা, একশো টাকা। দুইটি এলইডি বাল্ব কিনলেই সাথে পাচ্ছেন একটি রঙিন ডিম লাইট ঘর সাজানোর জন্য একেবারেই ফ্রি। মানে তিনটি লাইট একশো টাকা, একশো টাকা, একশো টাকা। দারুণ অফার, দারুণ অফার। এই সুযোগ সব সময় পাবেন না, তাই এক্ষুনি সংগ্রহ করুন। আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখে নিন, চেক করে নিন, ভালো করে যাচাই করে নিন। সুবর্ণ সুযোগে সুবর্ণ অফার। তিন তিনটি লাইট একত্রে কিনলে পাচ্ছেন মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকায়।